ইউনুস সরকার হায় হায়, ইউনুস সরকার হায় হায়, চিন্ময় মহারাজের মুক্তি চাই।
বাংলাদেশের ইউনুস সরকার হায় হায় স্লোগান তুলে আগরতলা হিন্দু সংঘ সমিতির বিক্ষোভ মিছিল। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন ও সেদেশের ইসকন ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার আগরতলার সার্কিট হাউস স্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিসের সামনে বাংলাদেশের ইউনুস সরকার হায় হায় স্লোগান তুলে বিক্ষোভ সমাবেশ সংগঠিত হয় হিন্দু সংঘ সমিতির। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক জানিয়েছেন, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর আক্রমণ এবং হিন্দু মন্দির ভাঙচুর করা হচ্ছে তা অবিলম্বে বন্ধ করতে হবে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে নোবেল দেওয়া হয়েছে সেই নোবেলটা যাতে ফিরিয়ে নেওয়া হয়।
বাংলাদেশের পরিস্থিতি যত দিন যাচ্ছে সংখ্যালঘু হিন্দুদের উপর
আমি যারা আজকে সাময়িক গীত করবে, আমাদের মঠগুল প্রকল্প বিচ্ছিন্ন পরিষদ, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা সবাই মঞ্চে চলে আসুন এবং সাময়িক গীত পরিবেশন করুন।
অত্যাচারের মাত্রাও বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশে এখন যেটা হচ্ছে আমরা প্রচন্ড ধিক্কার জানাই, নিন্দা জানাই। আপনারা দেখেছেন দীর্ঘ সময় ধারাবাহিকভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার এবং নির্যাতন চলছে। আমরা আজকে এখানে বিভিন্ন সামাজিক সংগঠন, বিশেষ করে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্যোগে যে প্রতিবাদ সভা হচ্ছে, আপনারা জানেন যে সারা ভারতবর্ষে তথা ভারত সরকার এই ব্যাপারে কড়া পদক্ষেপ নিচ্ছে এবং হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ সরকারকে।
আমাদের মহানগর থেকে একজন আছেন মহারাজ, ওনাকে এই প্রভুকে সামনে চেয়ারে বসার জন্য একটু জায়গাটা করে দেওয়ার জন্য আমি ভলান্টিয়ারদেরকে অনুরোধ করছি। আপনারা মহারাজ যারা এসেছেন বিভিন্ন মঠ মন্দির থেকে, তাদেরকে একটু জায়গা করে দেন এখানে বসার জন্য।
এখানে বাংলাদেশে একটা সরকার যার মাথায় একজন নোবেল শান্তি প্রাপ্ত একজন আছেন মোহাম্মদ ইউনূস, উনি সরকারে উনি প্ররোচনা দিচ্ছেন।
অনেক সাধু প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি সনাতনী ভাই বোনদেরকে আমি অনুরোধ করছি, আপনারা যদি পিছনে চলে যান যারা।
ইউনুস সরকার, ইউনুস সরকার, ইউনুস সরকার, হিন্দু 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 হিন্দু। অবিলম্বে চিন্ময় প্রভুকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। অবিলম্বে চিন্ময় প্রভু।
নমস্কার সবাইকে।
হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজ।
আজকে আমাদের সরকার ছিল, সেই সরকারের পতন ঘটিয়ে আমাদের তৎকালীন
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, মহারাজকে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
বিনা শর্তে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বাংলাদেশকে চিন্ময় মহারাজকে বিনা শর্তে মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
Big news, সবার আগে সবার সাথে।